আল্লাহ তাআলা পয়গম্বর নবীজিকে বলেন, পয়গম্বর ওয়াবাশশিরিস সাবিরিন, এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে যারা ধৈর্য ধারণ করবে ওই সমস্ত বান্দাদেরকে, সবরশীল ধৈর্যশীল বান্দাদেরকে আপনি সুসংবাদ দান করে দেন। আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমা দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা বান্দাকে কখনো ভয় দিয়া পরীক্ষা নেন, আবারও কখনো আল্লাহ তাআলা বান্দাদেরকে ক্ষুধার্ত রাখার মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা নেন। তার মানে বান্দা এমন অভাবের মধ্যে পড়ে যাবে যে অভাবের কারণে বান্দা না খাওয়ার উপক্রম হয়ে যাবে, খাবার কোনো ব্যবস্থা থাকবে না। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ ওয়াল জু, এই ক্ষুধার্তের মাধ্যমে আমি আল্লাহ বান্দা তোমাকে পরীক্ষা গ্রহণ করব। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আল্লাহ তাআলা সম্পদ দিবে, এই সম্পদ দেওয়ার পর এই সম্পদের মধ্যে আবার আল্লাহ তাআলা কম দেওয়া শুরু করবে। এক সময় ধন টাকা ছিল, ধনী ছিল, আবার তার টাকা শেষ হইতে হইতে এখন এমন পর্যায়ে চলে আসছে কারো কাছে হাত পাতারও তার কোনো সুযোগ হয় না, কারো কাছে হাত পাততে গেলে তার লজ্জা হয়। কারণ এক সময় তার কিন্তু অনেক সম্পদ ছিল, গাড়ি ছিল, বাড়ি ছিল, অনেক কিছুর মালিক হওয়ার পর তারপরে এখন একটা এমন পরিস্থিতি হয়ে গেল। বুঝতে হবে বান্দা, ওই যে তোমাকে মাল আল্লাহ তাআলা দিল, ওই মাল দিয়েও আল্লাহ তাআলা তোমাকে পরীক্ষা নিয়েছে। আবার এখন তোমার মাল চিনিয়ে নেওয়ার মাধ্যমেও আল্লাহ তাআলা তোমাকে পরীক্ষা গ্রহণ করে। ওয়ানাকুসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, এবং ফল ফলাদি ইত্যাদি কখনো বেশি দিবে, কখনো কম দিবে, এর মাধ্যমেও আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা গ্রহণ করবে। আল্লাহ তাআলা পয়গম্বর নবীজিকে বলেন, পয়গম্বর ওয়াবাশশিরিস সাবিরিন, এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে যারা ধৈর্য ধারণ করবে ওই সমস্ত বান্দাদেরকে, সবরশীল ধৈর্যশীল বান্দাদেরকে আপনি সুসংবাদ দান করে দেন। আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। তাহলে এই সমস্ত বিষয়গুলো হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্য পরীক্ষা। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার একশত ছাপ্পান্ন নাম্বার আয়াতের মধ্যে বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা বলেন, যখনই বান্দার কাছে মুসিবত চলে আসে, ইযা আসাবাতকুম মুসিবা, বান্দার কাছে যখন মুসিবত চলে আসে তখন বান্দা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরে বান্দা, সন্তানের জন্য বাবা মারা গেলে এটা সন্তানের জন্য বিপদ, সন্তানের জন্য মা মারা যাওয়ার পর এটা সন্তানের জন্য বিপদ। আবার যখন সন্তানের আগে বাবা মারা যায় এটাও সন্তানের জন্য বিপদ। আবার যখন বাবার আগে সন্তান মারা যায় এটাও বাবার জন্য বিপদ। এই জন্য সন্তানও মা বাবা মারা যাওয়ার পর এই বিপদের ক্ষেত্রে করবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আবারও সন্তান মা বাবার আগে মারা যাওয়ার পর মা বাবা এই মুসিবতের সময় দরদের সময় পড়বে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দরজের সময়, বিপদের সময়, দরজার সময় দরজার পরিচয় দেয়া ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন করবে। এটা আল্লাহ তাআলা বান্দাদেরকে শিখাইয়া দিছে। তাহলে কি হবে? এই মুসিবতের সময় যখন বান্দা ধৈর্য ধারণ করবে তাহলে কি হবে? আল্লাহ তাআলা বলেন উলাইকা আলাইহিম সালাওয়াতুন মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। আল্লাহ তাআলা বলেন, এই মুসিবতের সময় যে সমস্ত বান্দারা ধৈর্য ধারণ করবে তাদের জন্য আল্লাহ তাআলার আল্লাহ তাআলার পক্ষ থেকে হবে মাগফিরাত, আল্লাহ তাআলার পক্ষ থেকে তার উপর রহমত। ওয়া উলাইকা উলাইকা হুমুল মুহতাদুন, এবং তারা হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত। আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ইচে শিরি আস্তনাম শেরো শঙ্কর মিকুটনাদ জাহান্নাম তামাম বর মুহাম্মদ বিরসানাম সদ সালাম আশফি'i মুজরিমা ইয়াউমুল কিয়াম। তাফসীর সমরকন্দ এক নম্বর খণ্ড একশো দশ নম্বর পৃষ্ঠায় হযরত আবুল লাইস রহমাতুল্লাহি আলাইহি কিতাবের মধ্যে লেখেন, সালাওয়াতুন ওয়াস-সালাতু মিনাল্লাহি তাআলা আলা সালাসাতি আশিয়াইন। আল্লাহ তাআলার পক্ষ থেকে সালাতে তিনটা অর্থ আছে। এক নাম্বার অর্থ হলো তাফিকুত তাআ, তার মানে বান্দা সালাত পড়বে, নামাজ আদায় করবে, এর মাধ্যমে আল্লাহ তাআলা ইবাদতের তৌফিক দান করবে। বান্দা নামাজ আদায় করবে, ইবাদতের তৌফিক দিবেন কে? নামাজ আদায় করার পর আল্লাহ তাআলার পক্ষ থেকে অন্য অন্য ইবাদত করার তৌফিক আসবে। সালাতের দুই নাম্বার অর্থ বলেন ওয়ালা আসমাতু আনিল মাসিয়াত, গুনাহ থেকে আল্লাহ তাআলা তাকে বাঁচায় দিবে। নামাজ পড়লে গুনাহ থেকে বাঁচা যায়, আল্লাহ তাআলা বান্দাকে গুনাহ থেকে বাঁচায় দিবে। সালাতের তিন নাম্বার অর্থ সমরকন্দ, সমরকন্দ তাফসীরে সমরকন্দ কিতাবের মধ্যে লেখা হয় ওয়া মাগফিরাতুজ যুনুবি জামিআ, নামাজ পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জীবনের সব গুনাহগুলি ক্ষমা করে দেয়। মুমিনারা এ নামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাকা আয়াতে কদ আফলাহারা ইয়াদকুন কুরকুন্দার মানে আজদিল সাদিকুন। যারা নামাজ পড়ে তাদের ব্যাপারে হযরত ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি তিনটা উক্তি ব্যবহার করেছেন। এক নম্বর উক্তি হযরত ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যারা নামাজ আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন পথের দিশা দান করেন যে পথের পথিককে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কল্যাণ পর্যন্ত পৌঁছায় দেয়। আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। দুই নম্বর উক্তি বলেন, ওয়াল মুহতাদুনা ইলাল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতের পথ দেখা দেয়। ওয়াল ফাইজুনা বিস-সাওয়াব, আল্লাহ তাআলা সওয়াবের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে সফলতা দান করেন। সুবহানাল্লাহ। তিন নাম্বার উক্তি, ওয়াল মুহতাদুনা লিসাইরি মা লাজিমাহুম, নামাজ পড়ার কারণে প্রয়োজনীয় হুকুম আহকাম আল্লাহ তাআলা বান্দাকে আদায় করার তৌফিক দান করবে। আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। হযরত সাবিত রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, আব্দুল্লাহ ইবনে মুতাআরিফ মারা যাওয়ার পর হযরতে মুতাআরিফ, তার মানে আব্দুল্লাহ ইবনে মুতাআরিফের বাবা মুতাআরিফ, সন্তান মারা গেছে। সন্তান মারা যাওয়ার পর এবার সুন্দর করে সুন্দর সুন্দর জামা পরিধান করলেন, সুন্দর করে মাথার মধ্যে তেল দিলেন, সুন্দর করে সেজুগুজু করে সাজগুজ করে এবার সুন্দর করে বাগির হইলেন। ফাগাদিবু ফাকালু, এলাকার মানুষের মেজাজ গরম হয়ে গেছে। এলাকার মানুষ ডাক দিয়া কয়, ইয়ামুতু আব্দুল্লাহ, ও মুতাআরি, আপনার সন্তান মারা গেল, অথচ আপনি সুন্দর পোশাক পরিধান করে, আপনি সুন্দর করে মাথার মধ্যে তেল দিয়া সাজগুজ করে আপনি আমাদের সামনে আসলেন, কারণটা কি? হ্যাঁ, ওই সময় কষ্টের সময়, কিন্তু সন্তান মারা গেছে, উনি আরো স্টাইল করে সুন্দর করে সাজুগুজু করে আসছে। এলাকার মানুষের মেজাজ গরম হয়ে গেছে, কি বুঝলাম না, সন্তান মরে গেছে, সন্তান মারা গেছে, সে সাজগুজ করে আসছে। বিষয়টা খুব ভালো করে রাখো। এবার মুতারিফ ডাক দিয়া কয়, আফা আস্তাকিনু লাগা, তাহলে কি আমি ঘরের মধ্যে বসে থাকবো? অথচ আমার রব বলছে, কি বলছে? হযরতে মুতারিফ ডাক দিয়া বলেন, ওয়াকাদ ওয়াদানি রব্বি তাবারাকা ওয়া তাআলা আলাইকা খিসালান, আমার রব বিপদে ধৈর্য ধারণ করলে আমার রব আমাকে এমন এমন প্রতিদানের কথা বলছে, যে প্রতিদানের প্রতি তাকাইলে আমার কাছে মনে হয় এক একটা প্রতিদান পৃথিবীর সব কিছুর চাইতে আমার কাছে দামি।
এরপরে হযরতে মুতাআরিফ আয়াত তেলাওয়াত করলেন, সূরাতুল বাকারার আয়াত তেলাওয়াত করলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। এই আয়াত তেলাওয়াত করার পর হযরতে মুতাআরিফ জনগণকে ডাক দিয়া বলে, আফা আস্তাকিনু লাগা বা'দা যালিক, আমার রব এত নিয়ামতের কথা ঘোষণা দেওয়ার পর কি তোমরা আমাকে তোমরা ঘরের মধ্যে বসে থাকতে বলবা? না না, হযরতে মুতাআরিফ ডাক দিয়া কয়, এলাকার মানুষদেরকে কয়, শোনো শোনো, আমার কাছে আল্লাহ পাক রব্বুল আলামিনের যদি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যদি দুনিয়ার কোনো কিছুর মাধ্যমে, দুনিয়ার কোনো কিছুর বিনিময়ে আমাকে এক জগ পানি দেয়, আর এক জগ পানির বিনিময়ে দুনিয়ার এমন কিছু আল্লাহ তাআলা আমার কাছ থেকে ছিনিয়ে নেয়, যেই জিনিসের মাধ্যমে আল্লাহ তাআলা আখিরাতের মধ্যে আমাকে এক জগ পানি দিবে, তাহলে আমার কাছে ওই এক জগ পানির বিনিময়ে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে ওই জিনিসটা আমার কাছে ছিনিয়ে নেয়, আমি এই জিনিসটাই পছন্দ করি। বুঝে আসছি বিষয়? তার মানে যেই জিনিসের বিনিময়ে আখিরাতের মধ্যে আমাকে আল্লাহ তাআলা এক জগ পানি দান করবে, ওই জিনিস আল্লাহ তাআলা দুনিয়ার থাকতেই আল্লাহ তাআলা নিয়ে যাক, এতে আমার কোনো কি নেই, দুঃখ নাই। চিন্তা করে দেখছেন? অথচ আমরা মুসিবতের সময় আমাদের কত হায়। সন্তান মারা যাওয়ার পরে আমাদের এক নাম্বার কাজ আমাদের ধৈর্য ধারণ করতে হবে। ছাত্র আন্দোলনে অনেক মায়ের সন্তান শাহাদাত বরণ করেছে। এই জন্য আজকে এই আলোচ্য বিষয়টা আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি যে আসলেই সন্তান মারা যাওয়ার পরে একজন সন্তানের কি অধিকার, কি প্রাপ্য, বুঝে আসছে? এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের যখন কষ্ট হয়, এই কষ্টের ব্যাপারে ইসলামের দৃষ্টিকোণ কি? এক নাম্বার উদাহরণ ধরেন সহিহ বুখারী শরীফের পাঁচ হাজার ছয়শত একষট্টি নাম্বার হাদিস।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, আমি আল্লাহর পয়গম্বরের অসুস্থতার সময় নবীজির কাছে গেলাম। নবীজির কাছে যাওয়ার পর ফামাসিস্তুহু, আমি নবীজির শরীর মোবারকটাকে হাত বুলিয়ে দিলাম, হাত মেসেজ করে দিলাম। ওয়া হুয়া ইউআকু ওয়াকান শাদীদা। হযরত আবু হুরায়রা বলেন, এমন সময় আল্লাহর পয়গম্বর খুব জ্বরে আক্রান্ত ছিল, মারাত্মক জ্বরের মধ্যে আক্রান্ত। আমি পয়গম্বর নবীজিকে ডাক দিয়া বললাম, ওগো পয়গম্বর নবীজি, আপনার তো প্রচণ্ড জ্বর, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমল নামায় দ্বিগুণ সওয়াব দান করবেন।